যারা পর্নোগ্রাফিতে অ্যাডিক্ট হয় তারা কিন্তু চির অসুখী হয়, জীবনে আর কোনোদিন সুখী বা তৃপ্ত হইতে পারে না। তাদের ব্রেন ব্লো আউট হয়ে যায়, ব্রেন নষ্ট হয়ে যায়। এটা নিয়ে কথা অনেক লেখালেখি হয়েছে। তাদের ব্রেনটা আর স্বাভাবিকভাবে ফাংশন করতে পারে না, চিন্তা করতে পারে না। দুই নম্বর হচ্ছে তারা ভায়োলেন্ট হয়ে যায়। তাদের ওই উত্তেজনাটা প্রশমিত করার জন্য তারা যে কোনো কিছু করতে পারে। এই যে বললাম রেপ, খুন, খুনাখুনি, মারামারি সবকিছু করতে পারে তারা। আপনি দেখবেন পড়লে এগুলো তো এখন বাংলাদেশের খবরের কাগজে উঠে, এগুলো কোনো রাগ ডাক নাই। ফ্যামিলি ভেঙে যায়, বিয়ে, পর্নোগ্রাফিতে আপনার পাঁচ মিনিটের একটা ইসের ভিতর যত কিছু এক, এই সমস্ত জিনিসগুলো বাস্তব জীবনে কোনোদিন হয় না। বাস্তবে বউ এইভাবে বিহেভ করে না, একটা পর্নোস্টার যেভাবে বিহেভ করে এইভাবে করে না। সো আপনি বিয়ের সাথে সাথেই আপনার মনে দূর এটা কি করলাম, মানে বিয়েতে আপনি আপনি আপনার পর্নোগ্রাফি থেকে যে ইমাজিনেশন আসছে, জীবনে দেখলেন যে এটা তো কোনো ব্যাপার না। বাস্তবে একটা যদি আমাদের স্বাভাবিক মুসলিম বিয়ে হয়, যারা একে অপরের সাথে মেলামেশা করে নাই আগে, কেউ কাউকে চিনে না, অ্যারেঞ্জমেন্ট ফ্যামিলির থ্রুতে বিয়ে হয়েছে, তাদের এক মাস দুই মাস ছয় মাস লাগতে পারে অ্যাডজাস্ট করতে। অথচ আপনি পর্নোগ্রাফিতে কি দেখতেছেন, ছয় মিনিটের ভিতরে জীবনের সব স্বাদ নেওয়া শেষ, তাই না? তা আপনার কাছে তখন হাইসেন না, কথা সত্যি না? তা আপনার কাছে তখন মনে হচ্ছে দূর এটা কি, এটাতে কোনো উত্তেজনাই নাই, কোনো কোনো কিক নাই, কোনো আবেগ নাই, কোনো ই নাই, কোনো প্লেজার নাই, কোনো এরকম মনে হবে আপনার। আপনার বিয়েতে কোনোদিন এরপর পর্নোগ্রাফি থেকে আটটা হচ্ছে আমাদের আমাদের সমাজের ভিতরে এখন ইনসেস্ট শুরু হয়েছে কিন্তু। ইনসেস্ট, বাবা মেয়ে, ছেলে ভাই বোন, এই ধরনের দেখবেন পেপারে আসে, ইসে আসে, অনেক ঘটনা আসে। এগুলার কিন্তু মানে রুট কারণ হচ্ছে ওইটা। কারণ আপনি পর্নোগ্রাফি দেখতেছেন, পাশের রুমে আপনার ইনসেস্ট কেউ আছে ঘুমাইতেছে, আপনি ওইখানে দেখতেছেন এই ঘটনা, আপনি এটা ই করতে যাচ্ছেন, অ্যাক্ট করতে যাচ্ছেন, মানে অ্যাকচুয়ালাইজ করতে যাচ্ছেন, বাস্তবায়িত করতে যাচ্ছেন। এরকম আমরা অনেক গল্প দেখি, পেপারে আসে, এসে আসে। তারপরে যে মানুষটা সে আনপ্রোডাক্টিভ হয়ে যায়, সে আর ভালো কোনো কাজ করতে পারে না, রেসপন্সিবল কোনো কাজ করতে পারে না, সে একটা নির্জীব মানুষ হয়ে যায়, জীবনী জীবনী শক্তিহীন মানুষ হয়ে যায়। Over the long over long period of time বদমেজাজি একটা বাজে লোক হয়ে যায় এবং পারভার্ট হয়ে যায়। পারভার্ট মানে বিকৃতি। এই পর্নোগ্রাফির ব্যাপারটাই এমন যে আপনার কালকে যেটা দেখছেন আজকে আর সেটাতে ধরবে না। এটা একটা নেশার মতো ব্যাপার, মানে কালকে আপনি একটা সিগারেট খেয়ে হয়তো আজকে দুইটা, তারপর তিনটা, তারপর দশটা, তারপর দুই প্যাকেট, বুঝছেন না? মানে এটা বাড়তেই থাকবে উত্তর উত্তর, এবং একসময় দেখবেন যে আপনার কিছুতেই কিছু হচ্ছে না। আমি শেষ করে দেই, যেহেতু নামাজের সময় চলে আসছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।